আমি এই টিমের সবার সাথে এত প্র্যাঙ্ক করেছি যে আমার নর্মাল বিষয়গুলোকেও এখন তারা নর্মালি নিতে পারে না। এই দেখুন সামান্য একটা ফ্ল্যাক্স, এই ফ্ল্যাক্সটাকে আমি যদি এখন তাদের বলি যে আমার হাতে ব্যথা পেয়েছি একটু খুলে দাও তো, তারা ভাববে যে নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। চলুন আপনাদের দেখাই যে তারা কি রিয়াকশন দেয়, আপনারা শুধু দেখতে থাকুন।
কি করবো?
তুমি খুলতে পারবা?
কেন?
খোলো।
খাবার খাচ্ছি ভাই, উল্টাপাল্টা কিছু হলে দিয়েন না।
না না খোলো।
শিওর? খাবার
আমি জানি এটার মধ্যে কি থাকতে পারে। I think so, yeah, হয়তো টিকটিকি, নয়তো সোজা প্লাস্টিকের তেলাপোকা।
কেন এমনি খুলে দাও, খুলতে পারতেছি না।
এটা সরো, আমার খাবার সরো।
ওর এত এত রিয়াকশন কেন এমনি? মানে এটা খুলতে পারতেছি না আমি।
আমি খুলে দূর থেকে খুলি। আচ্ছা দেখি, দেন আমি আমাকে আমি হাতে নিয়ে কেন?
হাতে নাও, হাতে নিয়ে খোলো।
এটা গরম।
তুমি খুলতে আমি খুলতে পারতেছি না, একটু খুলে দাও। কি অবস্থা?
কিছুই তো নাই,
কি এটা কি?
কিছুই নাই। আরে ভাই।
আপনি কি পরিমাণ অবিশ্বাসযোগ্য একটা মানুষ হয়ে গেছেন আপনি বুঝতে পারছেন?